সম্পত্তিতে সমান অধিকার।
বন্ধুরা, আজকের ভিডিওটা একটু স্পেশাল টাইপের হবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর আজকের ভিডিওটা আমি কথা বলবো নারীরা সমান অধিকার চাচ্ছে কিসের জন্যে, আর নারীদের হল রাত্রে তালা মারা থাকে কিসের জন্যে, পুরো ভিডিওটা আজকে দেখবেন। আহা রে, কার মালকে সরি কার বউ কার সাথে যায় রে ভাই, অল্প একটুর জন্য ভাই। দেখছো ভিডিওটা কি অবস্থা, দেখি পরে ভিডিও কি আছে। এইদিকে হিরো আলম দুই দুটা ভাই, ডবল সাপোর্ট যাকে বলে, একটা না দুটা না ডবল সাপোর্ট এটাকে বলে। হিরো আলমের অবস্থা দেখছেন ভাই, ফাটিয়ে দিচ্ছে ফাটিয়ে দিচ্ছে। রিয়ামণি গেছে তো কি হয়েছে? ও হা হা হা, দাঁড়াও রে বাবু একটু দাঁড়াও, আহা বলার কিছু নেই
ভাবিনি কখনো হৃদয় রাঙানো।
ভাই। এইদিকে সীমা সরকার আমি মনে করছি এই আগের ভিডিওর মতো ভিডিও আবার ভাইরাল করবে। সীমা সরকারের আগের ভিডিও তো আপনারা তো দেখছেনই, এখন আবার নতুন করে আরেকটা ভিডিও হয়তো বের করবে এরা, এদের কোনো গ্যারান্টি নেই। দেখি পরে নেক্সটে কি আছে।
টাচ করবেন না, যদি পায়ে ব্যথা থাকা চলবে না, টাচ করবেন।
আহ, অবাক হওয়ার কিছু নেই, একটু ধৈর্য। টাচ করবেন না শরীরে, কারণ ওরা নাপাক অবস্থায় আছে। আমার কথা বুঝছেন, টাচ করবেন না। রাতে নারীর হল তালা কেন? আরে তালা না দিলে তো কই থেকে কই, আপনারা তো কি করেন না করেন, এটা ওয়াকাম কুকাম, এটা তো সবাই জানে। রাতে নারীদের হল তালা দিবে না তো কি খোলা রাখবে আপনাদের জন্যে, রাস্তা আরো ক্লিয়ার রাখার জন্যে?
প্লিজ ভাই, একটা মালের নম্বর জোগাড় করে দে।
সম্পত্তিতে সমান অধিকার, সম্পত্তিতে সমান অধিকার।
নারীরা চায় সমান অধিকার। সমান অধিকারটা কি বলতে বোঝায়? সমান অধিকারটা এরা বুঝাচ্ছে যে পুরুষ মানুষের যা সম্পত্তি থাকবে আমরাও সেটা পাবো, সমান সমান অধিকার। তাহলে নারীদের পেটে বাচ্চা আটকে কেন, ছেলেদের পেটে বাচ্চা আটকে না কেন?